দেখছি। ইডেনে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে সাঁইত্রিশ বছর বয়সে আন্দ্রে রাসেলের ক্যারিয়ারের আরও একটি স্মরণীয় প্রত্যাবর্তন দেখা গেল। পুরনো মেজাজে ফিরে এসে তিনি ব্যাট হাতে ঝড়ো ইনিংস খেললেন এবং দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেন। ম্যাচে একসময় নয় বলে মাত্র দুই রান করা রাসেল অবিশ্বাস্য ব্যাটিং করে পঁচিশ বলে অপরাজিত সাতান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলেন। তার এই ইনিংসেই KKR এক রানে রুদ্ধশ্বাস জয় পায়। এই জয়ের পরেই মাঠেই সৌরভ গাঙ্গুলি আন্দ্রে রাসেলের কাছে যান। KKR তারকাকে অভিনন্দন জানানোর পাশাপাশি তিনি রাসেলকে একটি নতুন প্রস্তাব দেন। সৌরভ গাঙ্গুলি বর্তমানে দিল্লি ফ্র্যাঞ্চাইজির সাথে যুক্ত। আইপিএলের পাশাপাশি জে এস ডব্লিউ গ্রুপের দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি লিগে প্রিটোরিয়া ক্যাপিটালস নামে একটি দল রয়েছে। সৌরভ সেই দলটিতে রাসেলকে খেলার লোভনীয় প্রস্তাব দেন। উল্লেখ্য, আন্দ্রে রাসেল বর্তমানে কলকাতা নাইট রাইডার্সের KKR খেলোয়াড় হলেও দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি লিগে তার খেলতে কোনো বাধা নেই, কারণ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে তার দল থাকলেও এস এ টি টোয়েন্টি লিগে নাইট রাইডার্সের কোনো ফ্র্যাঞ্চাইজি নেই। ফলে আইনি দিক থেকে রাসেলের অন্য কোনো দলের হয়ে খেলতে কোনো সমস্যা হবে না। সৌরভ গাঙ্গুলির এই প্রস্তাব নিঃসন্দেহে ক্রিকেট মহলে আগ্রহ সৃষ্টি করেছে। এখন দেখার বিষয় আন্দ্রে রাসেল এই সুযোগটি গ্রহণ করেন কিনা। যদি তিনি প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে খেলেন, তবে তা টুর্নামেন্টের জন্য একটি বড় আকর্ষণ হবে।